স্বাগত আজকে আমাদের ATN বাংলার নিয়মিত অনুষ্ঠান Doctors Station. Doctors স্টেশনে আমরা সাধারণত মানব শরীরের বিভিন্ন অঙ্গে বিভিন্ন রোগ নিয়ে কথা বলে থাকি, যেগুলো আমাদের সাধারণ দর্শকরা বিভিন্ন উপদেশ পান এবং বিভিন্ন পরামর্শ গ্রহণ করতে পারেন, যাতে এই ধরনের রোগগুলো থেকে তারা প্রতিকার পেতে পারেন কিংবা এই ধরনের রোগগুলো শনাক্তকরণের মাধ্যমে প্রপার ট্রিটমেন্ট নিতে পারেন। আজকে আমাদের সাথে আছেন স্বনামধন্য অধ্যাপক ডাক্তার জসিমউদ্দিন। উনি আছেন অধ্যাপক, মেডিসিন বিভাগ, চট্টগ্রাম মেডিকেল কলেজ এবং হাসপাতালে, এবং যথারীতি অনুষ্ঠান সঞ্চালনায় আছি আমি ডাক্তার সাগরিকা শারমিন, আছি সহযোগী অধ্যাপক, সার্জারি বিভাগ, মেডিসিটি মেডিকেল কলেজ এবং হাসপাতাল। সুতরাং আজকে আমরা কথা না বাড়িয়ে আজকে একটা ইম্পর্টেন্ট জিনিস, শরীরের মানব শরীরে একটা সবচেয়ে বৃহৎ একটা অঙ্গ, যেটা সবচেয়ে বৃহৎ না বললেও বৃহৎ একটা অঙ্গ, যকৃৎ বা লিভার, লিভারের ডিজিজ নিয়ে আজকে আমরা আলোচনা। আমি শুরুতেই জানতে চাচ্ছি তো স্যার, লিভারের বিভিন্ন রোগী পান যে লিভার ডিজিজ, লিভার ডিজিজ নিয়ে দেখা যাচ্ছে যে এই সময়ে আমরা যে শুনেছি না অতটা হয়তো বা শুনতে হবে, কিন্তু লিভারের যে ডিজিজ, আমাদের তো মনে হয় এখন অনেক ধরনের লিভার ডিজিজের রোগী আপনারা ট্রিটমেন্ট করে থাকে। তো কোন কোন ধরনের রোগী সাধারণত আপনারা পেয়ে থাকেন?
ধন্যবাদ সাগরিকা শারমিন, আমাকে আমন্ত্রণ জানার জন্য। আপনার মাধ্যমে আমি ATN বাংলার দর্শকদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনার যুগান্তকারী কোয়েশ্চেন, অ্যাজ এ মেডিসিনের প্র্যাকটিশনার হিসেবে আমরা প্রতিনিয়ত লিভারের যে সমস্ত পেশেন্টগুলার সম্মুখীন হচ্ছি, তার মধ্যে লিভারের প্রদাহ যেটা বা ভাইরাল হেপাটাইটিস, এটা কমন একটা ডিজিজ। তো ভাইরাল হেপাটাইটিস সাধারণত দুই রকমের আছে, একটা অ্যাকিউট আর একটা হচ্ছে ক্রনিক। তার মানে একটা সাময়িক আর একটা হচ্ছে লম্বা সময় ধরে লিভারের প্রদাহ এবং পরিণতিতে লিভারটা নষ্ট হয়ে যায়। আরও এছাড়াও লিভারের আরও অনেকগুলা ডিজিজের পেশেন্ট আমাদের কাছে আছে, তার মধ্যে লিভারের ক্যান্সারের পেশেন্ট আসে আমাদের কাছে। আবার অনেকগুলা সিস্টেমিক অন্য ডিজিজের কারণে লিভারের প্রদাহ নিয়েও আমাদের কাছে পেশেন্ট আসে।
অনেক ধন্যবাদ স্যার। তাহলে আমরা দেখতে পাচ্ছি লিভার অনেক ধরনের রোগী আজকে হয়ে যাচ্ছি স্যার, যেহেতু যারা লিভার মেডিসিনের বিশেষজ্ঞ, এই রোগীগুলো হবে লিভারের প্রদাহ, যেটা আমরা হেপাটাইটিস বলি, হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি আমাদের ছড়িয়ে থাকে, তাই অনেকে আত্মীয় স্বজন কিংবা ঘরের মধ্যে থাকে। আবার লিভারে দেখা যাচ্ছে সিরোসিস একটা বয়স্ক নিব, এবার ক্যান্সার নিয়েও আসছে লিভার, সেরকম অনেক রোগী আমরা পেয়ে থাকি সাধারণত। স্যার, এখন আপনি যদি একটু বলেন যে লিভারের যে প্রদাহ, বা হেপাটাইটিস। তো এই হেপাটাইটিসকে আপনারা কীভাবে ভাগ করছেন? আপনারা বলছেন এটা একটি তড়িৎ লিভারের ক্ষতি করছে, আর একটা হচ্ছে অনেক দিন ধরে ধীরে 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 লিভারের খারাপ হচ্ছে। তো এই হেপাটাইটিসটাকে কীভাবে ভাগ করছেন? যে হেপাটাইটিস বি, সি আমরা শুনি, ওই জিনিসগুলো সব যদি একটু বলেন।
একুট হেপাটাইটিস, যেটা ভাইরাল হেপাটাইটিস বললাম, আমি সরাসরি ভাইরাসে চলে যাচ্ছি, কারণ একুট হেপাটাইটিসের পিছনে আরও অনেকগুলো কারণ আছে। ভাইরাস ছাড়াও আরও কিছু টক্সিন থাকে, কিছু ড্রাগসের কারণে হয়, ঠিক আছে? তো কমনলি যে পেশেন্টগুলো আমরা হ্যান্ডেল করি সেটা হচ্ছে ভাইরাল হেপাটাইটিস। তো ভাইরাসের মধ্যে কমন কিছু ভাইরাস দিয়ে একুট ভাইরাল হেপাটাইটিস হয়। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে hepatitis A virus, hepatitis B virus, hepatitis E virus, এই তিনটা কমন ভাইরাস। এছাড়াও আরও কিছু নন স্পেসিফিক হেপাটাইটিস করে কিছু ভাইরাস আছে। আর ক্রনিক লিভার ডিজিজ বা ক্রনিক হেপাটাইটিস যেটা, সেটার মধ্যেও কতগুলো ভাইরাস, এর পিছনে আরও অনেকগুলো কারণ আছে ভাইরাল হেপাটাইটিস ছাড়াও, ক্রনিক ভাইরাল হেপাটাইটিস ছাড়া। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট ভাইরাসের মধ্যে হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি ভাইরাস গুরুত্বপূর্ণ। আরেকটা আছে হেপাটাইটিস ডি ভাইরাস। এইটা ছাড়াও বর্তমান যুগে একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কারণ হচ্ছে ফ্যাটি লিভার ডিজিজ। একসময় অ্যালকোহলিক যারা, ক্রনিক অ্যালকোহলিজম, তারা সেকেন্ড পজিশনটা নিয়েছে। এখন আজকাল বর্তমান পার্সপেক্টিভে একটা metabolic disease, fatty liver disease, যেটা রিপ্লেস করে কেন সেকেন্ড পজিশনে চলে আসে। এটা ছাড়াও আরও কিছু অটোইমিউন ডিজিজ আছে, কনজেনিটাল কিছু ডিফেক্ট আছে। তো আমরা একিউট এবং ক্রনিকটা ভাগ করি টাইম ফ্যাক্টরসের উপর, মানে ইনফেকশন হলো ইনফেকশন রেজলিউশন হইতে কি পরিমাণ সময় লাগে এটার উপরেই। তো সেটার যদি টার্মিনোলজি আমি ঠিক করে দিয়ে আমরা ক্রনিক হেপাটাইটিস বলি, সাধারণত কারো যদি লিভারের প্রদাহ 6 মাসের বেশি পারসিস্ট করে, 6 মাসের বেশি প্রলঙ্গেশন হয়, তখন তাকে আমরা ক্রনিক হেপাটাইটিস বলি।
অনেক ধন্যবাদ স্যার। রিকারেন্ট প্রদাহ, আপনি যেটা বলেন স্যার, ক্রনিক হেপাটাইটিস, 6 মাসের বেশি প্রদাহ হলে সেটাকে আপনারা ক্রনিক হেপাটাইটিস বলেন। তো এটা অ্যাকিউট অবস্থায় বোঝার মানে কী কী সিমটম বা কী কী লক্ষণ থাকতে পারে একটা acute hepatitis?
Acute, thank you. Acute হেপাটাইটিসের পেশেন্টগুলো ইউজুয়ালি আমাদের কাছে কমন কিছু ব্যাড কিছু প্রেজেন্টেশন নিয়ে আমাদের কাছে আসে। পেশেন্ট এসে আমাদেরকে বলে যে খাবার রুচি নেই, খেতে পারতেছি না, বমির ভাব লাগে, বমি হচ্ছে, কারো কারো একটু জ্বর থাকতে পারে। কোনো কোনো পেশেন্ট এসে আমাদেরকে বলে যে আমাদের প্রস্রাব হলুদ হয়ে গেছে, চোখ হলুদ হয়ে গেছে। এইগুলা হচ্ছে কমন প্রেজেন্টেশন একুট হেপাটাইটিস।
বন্দরনগরী চট্টগ্রামে স্বাস্থ্যসেবার পথিকৃৎ ও ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেড দীর্ঘ 33 বছরেরও অধিক সময় ধরে সকল শ্রেণী পেশার মানুষকে আস্থা ও বিশ্বস্ততার সাথে নিরলসভাবে উন্নত মানের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠান। চট্টগ্রামের প্রাণকেন্দ্র জিইসি মোড়ের ওআর নিজাম রোডে অবস্থান করছে চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল।
পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা নিশ্চিত করে রোগ নির্ণয়ের জন্য যেমন রয়েছে বিশেষায়িত ল্যাব ও ডায়াগনস্টিক সার্ভিস, তেমনি রোগ নির্ণয় পরবর্তী চিকিৎসা সেবা প্রদানের জন্য রয়েছে হসপিটাল সার্ভিস, হার্ট সেন্টার ও সার্ভিস, এমনকি অত্যাধুনিক আরটিপিসিআর এর সমন্বয়ে পূর্ণাঙ্গ চিকিৎসা সেবা, ICU, CCU, HDU, NICU, PICU, CICU, dialysis ward and deluxe cabin, এমনকি দেশে বিদেশে প্রশিক্ষিত ডাক্তারদের কনসালটেশন টিম ও ল্যাব টেকনিশিয়ান। চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল limited.
Welcome to Southern Medical College and Hospital, which was established 19th January 2005, is approved by Ministry of Health and Family Welfare, affiliated by the University of Chittagong, recognized by the Bangladesh Medical and Dental Council, aiming to give nation a group of luminous medical graduates. Southern Medical College and Hospital have a large green campus situated on 2.5 acres of land. The green scenery and beautiful view is so attractive to patients, students and all visitors. Hospital with 500 bed capacity is also situated in college area, where we can have full range of surgical procedure with operation theater, recovery room, patient ward and other medical faculties.
অনেক ধন্যবাদ স্যার। আপনার শুনলেন দর্শক যে খাবার রুচি অনেকদিন ধরে দেখা যাচ্ছে খাবার রুচি বমি বমি ভাব কিংবা বমি হচ্ছে, সবচেয়ে বেশি মনে যেটা হলুদ রঙের প্রস্রাব হওয়া বা চোখ হলুদ হয়ে যাওয়া, মানুষের যেমন হলুদ হয়ে যাচ্ছে, জিভে হলুদ হয়ে যাচ্ছে, যেটা আমরা সাধারণত অসুবিধা বা ভাষায় যেটা বলি যে জন্ডিস। তো এই লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই সাথে সাথে আমার মনে হয় অবশ্যই বিশেষজ্ঞ পরামর্শ নিতে হবে। স্যার, আপনি এখন যদি বলেন যে কারণ হিসেবে হেপাটাইটিস বি এবং সি আমি তো জানি যে ওটা তো কমই বেড়ে যাচ্ছে, আপনি বলে নিয়ে আছে আরও অন্যান্য অনেক হেপাটাইটিসগুলো আছে। তো কি মনে হয় স্যার, মানে কোন কারণে এই যে, কী কী কারণে এই যে এটিওলজি যেটা আমরা ডাক্তারি ভাষায় বলি, কারণগুলো কি স্যার? কারণ
হেপাটাইটিস বি এবং সি এগুলো আসলে মানুষের শরীরে ঢোকার পিছনে কিছু রুট আছে, ঢোকার পিছনে হ্যাঁ, যে পথ দিয়ে মানুষের শরীরে ঢুকে কমন কিছু রুট আছে।
মানে রাস্তা আছে যেগুলো।
তার মধ্যে আমরা প্রথম যে কথা বলি যে হেমাটোজেনাস। হেমাটোজেনাস মানে হচ্ছে রক্তের সংস্পর্শে আসা। তার মানে একটা ইনফেক্টেড পারসন হেপাটাইটিস বি অথবা সি ভাইরাস তার শরীরে আছে, সেই রক্তের কন্টামিনেশন যদি আরেকজন সুস্থ মানুষের সাথে হয়, সেটা হওয়ার বিভিন্ন পথ আছে। তাহলে ওই আক্রান্ত ব্যক্তির রক্ত যদি একটা সুস্থ মানুষের রক্ত কোনো না কোনো কারণে যদি কন্ট্যাক্ট আসে, সেটা ব্লাড ট্রান্সফিউশনের মাধ্যমে হতে পারে। সেটা যদি ওই ব্যক্তির যদি ইউজ করা নিডেল ইউজ করা হয়, অথবা অনেক সময় ড্রাগ ইউজাররা যারা একসাথে বসে, একজনের হয়তো হেপাটাইটিস বি অথবা সি আছে, সে জানে না, তার একই ইউজ করা নিডল বা সিরিঞ্জ যদি সে ইউজ করে, অ্যাক্সিডেন্টালিও আমরা যারা হেলথ ওয়ার্কার আছি, অনেক সময় ওই পেশেন্টকে হেপাটাইটিস বি বা সি আক্রান্ত পেশেন্টের নিডলটা প্রিক করা নিডলটা অ্যাক্সিডেন্টালি হয়তো আমরা নিজেই প্রিক করে ফেলতেছি, নিজের শরীরে ঢুকে যাচ্ছে। এটা একটা রুট আছে, হেমাটোজেনাস রুট বললাম। দ্বিতীয়ত আরেকটা পথ হচ্ছে, এটা হচ্ছে সেক্সুয়াল কন্টামিনেশন। সেক্সুয়াল কন্টামিনেশনের মাধ্যমে এটা ছড়াতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ যেটা আমরা হচ্ছে সেটা আক্রান্ত মা যদি হেপাটাইটিস বি অথবা সি দিয়ে আক্রান্ত থাকে, তার যে বাচ্চা হবে তার বাচ্চাগুলো আক্রান্ত হইতে পারে। তাহলে আমি মোটামুটি তিনটা রুট কথা বললাম।
দেখো, তুমি আক্রান্ত ব্যক্তি যদি মা গর্ভধারিণী মা হয়ে থাকেন, তার বাচ্চাটি হেপাটাইটিস বি বা সি দিয়ে আক্রান্ত হবে। এবং যেটা আরেকটা সবচেয়ে বেশি যেটা হয় যে কন্টামিনেশন হেমাটোজেনাস, মানে রক্তবাহিত, রক্তবাহিত যে কোনো একটা সিরিঞ্জ থেকেও হতে পারে, যার কোনো একটা ব্যক্তি যার শরীরে হেপাটাইটিস বি বা সি আছে, সে তার ইউজ করা সিরিঞ্জ ইউজ করলে, বিশেষ করে আমাদের এখানে দেখা যায় যে সভ্যতার সাথে সাথে বিভিন্ন মাদকাসক্তি একটা ইম্পর্টেন্ট ইস্যু হয়ে দাঁড়িয়েছে, সেসব ক্ষেত্রে আমার মনে হয় সতর্ক থাকা উচিত। এবং আরেকটা যেটা বলেছে সেক্সুয়াল কন্টামিনেশন, এইসব আধুনিক আধুনিকতার সাথে সাথে এই ধরনের রোগগুলো যেহেতু বেড়ে যাচ্ছে, এই ধরনের রোগ যাতে না হয় তাই কথা না অবশ্যই এটাও সতর্কতা অবশ্যই জরুরি। স্যার, আপনি যদি একটু বলেন যে হেপাটাইটিস বি আমি যতদূর জানি এটা অন ভ্যাকসিনেশন, এই ভ্যাকসিনেশনটা সম্পর্কে আমাদের দর্শকদের যদি একটু অবহিত করেন যে কি কন্ট্রোভার্সি।
হেপাটাইটিস বি একটা প্রতিরোধমূলক ডিজিজ, এটা হচ্ছে আমাদের জন্য একটা সৌভাগ্য। এটার ভ্যাকসিন অনাদিকাল থেকে, অনাদিকাল বলবো না, অনেক বছর ধরে আবিষ্কৃত এবং এটা প্রচলিত। তো হেপাটাইটিস বি ভ্যাকসিন দিলে আমরা হেপাটাইটিস বির এগেনস্টে একটা ইমিউনিটি ডেভেলপ করাইতে পারি, পরবর্তীতে তার ইনফেকশন হওয়ার চান্সটা নাই বললে চলে। কিন্তু হেপাটাইটিস সির আদৌ কোনো ভ্যাকসিন এখনো পর্যন্ত পৃথিবীতে আবিষ্কৃত হয় নাই। তাহলে একটা ভয়ঙ্কর দিক আমাদের থেকে যাচ্ছে এখনো আনপ্রোটেক্টেড হেপাটাইটিস সি।
আচ্ছা, তারপরে হেপাটাইটিস সিটা আর বেশি রোগ, যেটা জানা যে সেক্সুয়াল রুটেই বেশিরভাগ দেখা যাচ্ছে হেপাটাইটিস সিটা রিলেটেড হচ্ছে। আপনি যে যেটা ভ্যাকসিনেশন সম্পর্কে, ভ্যাকসিনেশন যেটা হেপাটাইটিস বি, সেটাকে আমাদের ইপিআই শিডিউলে এখন অন্তর্ভুক্ত।
বাচ্চা, যেসব নতুন জন্মগত বাচ্চা, তারা সেই ইতিহাসিক অনুযায়ী হেপাটাইটিস বি এর ভ্যাকসিনটা দিয়ে যাচ্ছে। তো সেই ব্যাপারে সেটা একটা সুখবর, কিন্তু আরও অনেক হেপাটাইটিস আছে, হেপাটাইটিসের অনেকগুলো কারণ, স্যার অনেকগুলো টাইপও বললেন। আমরা একটু অন্যদিকে আসি যে ফ্যাটি লিভার, এটা কিন্তু বর্তমান প্রজন্মে বা আমি যেটা দেখি যে আমরা অনেক রাইট ইনসিডেন্টালি একটা অন্য কোনো কারণে আল্ট্রাসোনোগ্রাফি বলে খান পেট ফার্মেন্টেড হেলথ হিসাবে হয়েছে। এটা আল্ট্রাসোনোগ্রাফি দেখা দিল, দেখা যাবে ফ্যাটি লিভার 1, 2, 3, সেটাও কিন্তু ডিফারেন্ট কেনারে। তো স্যার, এই সম্পর্কে যদি একটু বলেন যে কেন সতর্কতা জরুরি ফ্যাটি লিভার?
ফ্যাটি লিভার একটা মেটাবলিক ডিজিজ, এটাও একটা মডার্ন, মানে মডার্নাইজেশনের একটা ডিজিজ আমরা, হ্যাঁ, ডিসকাশন। কারণ এটার পিছনে কারণ যেটা, সেটা হচ্ছে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস মুভমেন্ট, মানে সিডেন্টারি লাইফস্টাইল, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস কমে যাচ্ছে। তারপর আমরা ভাজা পোড়া খাচ্ছি, ফুড হ্যাবিট একটা ফ্যাক্টরস, কার্বোহাইড্রেট রিচ ফ্যাক্টর। তো এটা এই জন্য বললাম মডার্নাইজেশনের, আগের আমলের মানুষজন তো খেতেও বেশি, কিন্তু তারা বার্ন আউট করতো, প্রচুর হাঁটতো। কিন্তু আমাদের তো এখন ফিজিক্যাল অ্যাক্টিভিটিস নাই বলে, খেলাধুলা নাই, বাসা থেকে লিফটে নামি, গাড়িতে করে যাচ্ছি, আবার গাড়িতে করে আসতেছি, লিফটে উঠতেছি, তার মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস নাই। তো ফ্যাটি লিভারের এখানে প্রধানত কারণ হচ্ছে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেটের যে এন্ড প্রোডাক্ট আছে ট্রাইগ্লিসারাইড, সেই ট্রাইগ্লিসারাইডটাই লিভারে ডিপোজিট করে, ডিপোজিট হয়ে এটার আলটিমেটলি ফ্রি রেডিক্যাল ফরমেশন হয়, ইনফ্ল্যামেশন হয়, ইনফ্ল্যামেশন হয়ে দিনের পর দিন লিভারটা ড্যামেজ করে, ড্যামেজ করে এক সময় এটার end result cirrhosis of liver হতে পারে, অথবা এটা হেপাটোসেলুলার কার্সিনোমা অথবা লিভারের ক্যান্সার তৈরি করতে পারে।
বন্দরনগরী চট্টগ্রামে স্বাস্থ্যসেবার পথিকৃৎ ও ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেড দীর্ঘ 33 বছরেরও অধিক সময় ধরে সকল শ্রেণী পেশার মানুষকে আস্থা ও বিশ্বস্ততার সাথে নিরলসভাবে উন্নতমানের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠান। চট্টগ্রামের প্রাণকেন্দ্র জিইসি মোড়ের ওআর নিজাম রোডে অবস্থান করছে চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল। পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা নিশ্চিত করে রোগ নির্ণয়ের জন্য যেমন রয়েছে বিশেষায়িত ল্যাব ও ডায়াগনস্টিক সার্ভিস, তেমনি রোগ নির্ণয় পরবর্তী চিকিৎসা সেবা প্রদানের জন্য রয়েছে হসপিটাল সার্ভিস, হার্ট সেন্টার ও সার্ভিস, এমনকি অত্যাধুনিক আরটিপিসিআর এর সমন্বয়ে পূর্ণাঙ্গ চিকিৎসা সেবা, ICU, CCU, HDU, NICU, PICU, CICU, dialysis, ward and deluxe cabin, এমনকি দেশে বিদেশে প্রশিক্ষিত ডাক্তারদের কনসালটেশন টিম ও ল্যাব টেকনিশিয়ান।
চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল limited.
Welcome to Southern Medical College and Hospital, which was established 19th January 2005, is approved by Ministry of Health and Family Welfare, affiliated by the University of Chittagong, recognized by the Bangladesh Medical and Dental Council, aiming to give nation a group of luminous medical graduates. Southern Medical College and Hospital have a large green campus situated on 2.5 acres of land. The green scenery and beautiful view is so attractive to patients, students and all visitors. Hospital with 500 bed capacity is also situated in college area, where we can have full range of surgical procedure with operation theater, recovery room, patient ward and other medical faculties.
ভয়াবহ একটা দিন যেটা সহজেই প্রিভেন্ট করা যায়, যেটা মনে করে কি এটা আমাদের যে মডার্নাইজেশন বা আধুনিকতার যে সুফল, আমাদের সব কিছু ফোনে ফোনে থাকি। তো এই কটা হলো যেটা স্যার যেটা বলেছি, আমরা অতিরিক্ত যে কার্বোহাইড্রেটগুলো খাই, যেটা বার্ন আউট হচ্ছে না, আমাদের শরীরের যে অ্যাক্টিভিটি কম, আমরা বসে বসে কাজ করছি, শিক্ষা দীক্ষার প্রসারের সাথে সাথে দেখা যায় আমাদের কাজকর্মের এটা পরিধিতে দেখা যাচ্ছে ক্লোজারের বন্ধ হয়ে গেছে স্যার, কম্পিউটারাইজ। তো এই জিনিসগুলোর কারণে এই যে এক্সট্রা কার্বোহাইড্রেটটাও লিভারে গিয়ে জমা হচ্ছে। এবং স্যার যেটা বললেন, এই লিভারে কার্বোহাইড্রেটটা জমা হওয়ার কারণেই যে ফ্যাটি লিভারটা হচ্ছে। এবং এটার কারণে একটা সময় স্যার যেটা বলছে যে লিভারের কোষে প্রদাহ হয়, যেটা ইনফ্লামেশন বা হেপাটাইটিসের মতোই প্রদাহ। তো সেই ইনফ্লামেশন থেকে আলটিমেটলি যেটা হচ্ছে ভয়াবহ জিনিস সিরোসিস। সিরোসিস সম্পর্কে আমাদের সাধারণ দর্শক শুনে থাকবেন, এবং সিরোসিস থেকে এটা ক্যান্সারও ঝুঁকি বাড়াচ্ছে। আমরা অবশ্যই আমাদেরকে এই জিনিসটা সতর্কতার সাথে এড়িয়ে চলতে হবে। আরেকটা জিনিস স্যার, যেটা আমরা এতক্ষণ বললাম যে ফ্যাটি লিভার, হেপাটাইটিস সম্পর্কে আলোচনা করলাম। তো এই যে প্রিভেনশন, এটা নিয়েও আমাকে স্যার বলবেন। এখন আমরা একটু যদি করি যে স্ক্রিনিং, অনেক ফ্যামিলিতে থাকে যে লিভার সিরোসিসের পেশেন্ট থাকছে, লিভার হেপাটোসেলুলার কার্সিনোমা, লিভারে দেখা যায় দুই ধরনের ক্যান্সার, আমরা সার্জারি সেটা হয়, সেটা দেখা যায় শরীরের অন্য অর্গানে ক্যান্সার, সেটা আবার লিভারের মেটাস্টেসিস। কিন্তু লিভার ইটসেলফ, লিভারের মধ্যে যে প্রাথমিক ক্যান্সারগুলো হয়, সেরকম রোগী থাকে। তো এদের যে পারিবারিক সদস্য, এদের ধরেন পার্টনার, স্পাউস কিংবা ছেলে মেয়ে, এদের স্ক্রিনিংয়ের ব্যাপারটা যদি বলেন, এখানে কি স্ক্রিনিংয়ের বলা হয়?
স্ক্রিনের বিষয়টা তো খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে কারো যদি ক্রনিক হেপাটাইটিস থাকে তাহলে তো তার মানে স্পাউস তো ডেফিনেটলি প্রথমে তাকে ইভালুয়েট করতে হবে, তার স্ক্রিনিং করতে হবে হেপাটাইটিস বি অথবা সি ভাইরাস আছে কিনা, সেক্সুয়ালি ট্রান্সমিটেড। তার অফস্প্রিং বাচ্চা কাচ্চাদেরও করতে হবে, কারণ বলা যায় মা যদি এফেক্টেড থাকে তাহলে বাচ্চাদেরও এটা ভার্টিক্যাল ট্রান্সমিশন বলি আমরা, মার পেট থেকে যে বাচ্চাগুলো হবে তারা ইনফেক্টেড হতে পারে, কারণ বাচ্চাগুলোকে স্ক্রিনিং আমাদের স্ক্রিনিংয়ের আওতায় আনতে হবে। ইভেন যেই ব্যক্তি আক্রান্ত তার ভাই বোন মা বাবা সবারই করতে হবে স্ক্রিনিং।
তার মানে and family and at the two things, liver cirrhosis কিংবা লিভার ক্যান্সারের কোনো রোগী থাকে, ডেফিনেটলি তার পুরো ফ্যামিলি, তার স্পাউস থেকে শুরু করে তার ভাই বোন, বাবা মা, তার অফস্প্রিং, বাচ্চা, ছেলে মেয়ে সবাই স্ক্রিনিং এর ক্ষেত্রে আপনারা কোন কোন
আমরা স্ক্রিনিং তো বেসিক্যালি আমরা দুইটা ভাইরাসটাকেই আইডেন্টিফাই করার চেষ্টা করি, হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি। তো হেপাটাইটিস বি এর জন্য আমরা একটা তার অ্যান্টিজেন টেস্ট করি, যেটা HBsAg বলি বা সারফেস অ্যান্টিজেন, এই পরীক্ষাটা করি। আর হেপাটাইটিস সি ভাইরাসের জন্য অ্যান্টিজেন পরীক্ষা করা হয় না, একটা অ্যান্টিবডি দেখা হয়, অ্যান্টি HCV একটা অ্যান্টিবডি দেখা হয়।
And one যে অ্যান্টিবডি টাইটারটা গোয়েন্দা দিয়েছি, তো তাহলে টাইটারটা ডিটেক্ট করে রক্তের মধ্যে টাইটারটা ডিটেক্ট করেই স্ক্রিনিংটা করা হয়। আপনি যদি স্যার একটু ভাবেন যে লিভার সিরোসিস পেশেন্ট মূলত আপনারা পেয়ে থাকেন, তো এই লিভার সিরোসিসের পেশেন্টগুলোর ফলো বিষয়টা তো আর কি হলো না, এটা ট্রিটমেন্টের পয়েন্টটা কীভাবে করেন, যে ফলো কোন কোন ইনভেস্টিগেশন করেন বা কীভাবে তাদেরকে ডায়াগনোসিস বলবো না, হয়তো ডায়াগনোসিস হয়ে আসে যে কীভাবে ফার্দার কোনো এগ্রেসিভ ক্যান্সার দিকে যাচ্ছে কিনা সেটাকে মারা গেছেন কিনা
আচ্ছা, আসলে ক্রনিক হেপাটাইটিসের পেশেন্টগুলা ইউজুয়ালি আমাদের কাছে আমরা ইনসিডেন্টালি অনেকগুলো পেশেন্ট আমাদের কাছে ডায়াগনোসিস হয়, তার মানে এটা নন কম্পেনসেটেড বা পেশেন্ট থাকে, তাদের হয়তো chronic hepatitis is ongoing, but patient জানে না, পেশেন্টের কোনো কমপ্লেন নেই, অন্য কোনো ডিজিজ নিয়ে প্রেজেন্টেশন আসার সময় আমরা হয়তো স্ক্রিনিং পরীক্ষা করে বা কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে হয়তো আমরা বুঝে ফেলি যে তার ক্রনিক হেপাটাইটিস। এটা একটা গ্রুপ অফ পিপল আছে। আবার কিছু কিছু পেশেন্ট আসে আমাদের কাছে স্টাবলিশড অথবা এখনো পর্যন্ত এস্টাবলিশড হয় নাই, পেশেন্ট চলে আসলো আমাদের কাছে, পায়ে ফুলা, পেট ফুলা, হ্যাঁ, এগুলা নিয়ে আসে, তখন এটা ইভালুয়েশন করতে গিয়ে হয়তো আমরা ক্রনিক হেপাটাইটিস বা সিএলডি এস্টাবলিশ করি। আবার আরেকটা গ্রুপ অফ পিপল আমাদের কাছে আসে, হঠাৎ করে তার রক্ত বমি অথবা কালো পায়খানা নিয়ে আসতেছে, এই প্রেজেন্টেশন নিয়ে আসে। আরেকটা গ্রুপ হচ্ছে ভালো পেশেন্ট হঠাৎ করে আবুল তাবুল কথাবার্তা বলা শুরু করলো, আনকনশিয়াস হয়ে গেল বা অজ্ঞান হয়ে গেল, এই গ্রুপ অফ পিপল এনকেফালোপ্যাথি বলি আমরা।
I স্যার, অনেকটা সিমটম সম্পর্কে আপনারা জানলেন যে লিভারের সিমটমগুলো কীভাবে হতে পারে। একটা স্যার বলছে যে রক্ত বমি কিংবা পায়খানা রক্ত যাওয়া, যেটা আমরা হেপাটাইটিস থাকি। আর সাথে যে হঠাৎ করে দেখা যাচ্ছে যে আরও বেশি আবল তাবল বলছে, এরকমও হতে পারে। তো এই ধরনের বা বিভিন্ন হচ্ছে এই ধরনের রোগীদের ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে ধরা যাচ্ছে খারাপ হয় হেপাটাইটিস কিংবা সিরোসিস। এখানে স্যার আপনারা কি স্ক্রিনিং ইমেজিং যদি ব্যবহার করছে, আলট্রাসোনোগ্রাফি আছে, সিটি স্ট্যাটাস, আর এর কারণে পরীক্ষা করে কি মেডিকেলে হয়েছে না দিয়েছে?
না, যদি আমাদের সাসপিশন থাকে অথবা কোনো পেশেন্টের এই যে প্রেজেন্টেশনগুলো নিয়ে আসে, তখন আমরা সিএলডি এস্টাবলিশ করি বা ক্রনিক লিভার ডিজিজ এস্টাবলিশ করতে গিয়ে আমাদের অনেকগুলা টুলসের প্রয়োজন হয়। তার মধ্যে লিভারের কিছু ফাংশনাল টেস্টের প্রয়োজন হয়, তারপরে আলট্রাসোনোগ্রাফিকটা টুলস, ডায়াগনস্টিক টুলস।
গ্রেডিং আছে যে গ্রেডিং করার জন্য এই ধরনের ইমেজিং আপনার স্কোর স্ট্যান্ড?
আলট্রাসোনোগ্রাফি এনাফ আমাদের জন্য। আলট্রাসোনোগ্রাফি করে আমরা মোস্ট অফ the কেসে লিভারের আর্কিটেকচার এবং লিভারের সাইজ দেখে এবং সাথে অ্যাসোসিয়েটেড আমাদের হয়তো ক্রনিক লিভার ডিজিজের আরও কিছু পোর্টাল হাইপারটেনশন একটা ফ্যাক্টরস আছে, তার প্লীহা বা স্প্লিনটা সাইজ বড় হয়ে যায়, পেটে পানি আসে, এগুলো আলট্রাসোনোগ্রাফিক টুলস দিয়ে আমরা অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে আমরা ডায়াগনোসিস করে ফেলতে পারি আমরা। আর সাথে কিছু লিভারের ফাংশনাল টেস্ট আছে যেগুলোর সাথে আমরা কোরিলেট করি, রোগীর সিমটমস বা সাইনের সাথে কোরিলেট করে ডায়াগনোসিস করতে পারি। আর প্রয়োজন ক্ষেত্রে কোনো কোনো সময়ে সিটি এমআরআই এর হয়তো হেল্প আমাদের লাগতে পারে।
এইখানে স্যার খুব ইম্পর্টেন্ট তো, আপনাদের যদি খাওয়ার অরুচি থাকেন, বেশ ওয়ার্নিং করে রাখতেন, নশিয়া ভমিটিং, যেটা আমরা ডাক্তারি ভাষায় বমি, যে বমি বমি ভাব লাগছে বা বমি হচ্ছে, জন্ডিসের লক্ষণ, সেগুলো আপনাদের দেওয়া জানি আমি চোখ হলুদ হয়ে যাওয়া, জিহ্বা হলুদ হয়ে যাওয়া, প্রস্রাব হলুদ হয়ে যাওয়া বিশেষ করে, সেগুলো দেখা দিলে অবশ্যই আপনার বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। স্যার যেটা বললেন, খুব বেশি পরীক্ষা নিরীক্ষা কিন্তু লাগছে না। যদি সিটি এমআরআই বা অত বড় বড় টেস্ট লাগছে না, জাস্ট আল্ট্রাসোনোগ্রাফি লিভারের মার্কার ব্লাড টেস্টের মাধ্যমে শনাক্তকরণ করা যাচ্ছে। তাহলে অবহেলা না করে আমরা তো যেটা পরামর্শ, স্যারেরই যেটা পরামর্শ যে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের সাথে শরণাপন্ন হবেন। স্যার, আপনার একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনি যদি আমাদের দর্শকদের লিভার স্বাস্থ্য বা স্বাস্থ্যের যে শরীরের একটা বিশাল অঙ্গ হচ্ছে লিভার, তো এই ব্যাপারে কীভাবে সচেতন, মানে কোনো কথা আপনি মনেই ফেলেছেন এবং তো দুই লাইনে।
আমি দর্শকদের কাছে বলবো যে মানুষের শরীরে একটাই লিভার, এই লিভার যদি নষ্ট হয়ে যায় আপনার বাঁচার সম্ভাবনা নাই। সুতরাং আপনারা লিভারের যে সমস্ত প্রদাহগুলো হয়, হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি গুরুত্বপূর্ণ ভাইরাস, এটা সম্পর্কে আপনারা জানতে হবে এবং এটা থেকে প্রতিকার প্রতিরোধের যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা নিতে হবে। এবং লিভারের যে সমস্ত এই যে বিশেষ করে যে একুট হেপাটাইটিসের যে জন্ডিস, জন্ডিসের সাইন সিমটম যেগুলা, এগুলা অনেক সময় অনেক লেম্যানরাও জানে। সুতরাং আমি মনে করি যে একজন যথোপযুক্ত একজন চিকিৎসকের পরামর্শ নেন এবং তার কাছ থেকে ডায়াগনোসিস করে নির্ধারিত পথে নির্ধারিত পন্থা অবলম্বন করে সুস্থ থাকে।
অনেক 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 ধন্যবাদ স্যার আপনাকে আমাদেরকে এতখানি সময় দেওয়ার জন্য। আমাদের সাধারণ দর্শকদেরকেও ধন্যবাদ যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের এত বড় আলোচনাটা শুনে আপনাদেরই বোমা লাগছে। আপনি আমাদের স্যার যেটা পড়িয়েছে লিভারের স্বাস্থ্য কীভাবে আপনারা রক্ষণ করবেন। অবশ্যই যদি এই ধরনের সিমটমের বাধা কিন্তু তো অনেকেরই হয়, কিন্তু অনেকে দেখা যায় জিনিসটা অবহেলা করে। জন্ডিসের লক্ষণ তো ইনভ্যারিয়েন্টলি সবাই বুঝতে পারে। এ ধরনের লক্ষণ দেখা দিলে দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ লিভার সিরোসিস কিংবা লিভারের যে কোনো রোগ সেটা অনেক স্টেজে ধরা পড়লে আমার অনেকখানি তাও সেটা হয়তো পুরোপুরি কিওর হবে না, কিন্তু খুব ডেমেসি হয়ে যাওয়া থেকে আমাদের বিরত রাখা যাবে। কিংবা আরও যেগুলো স্যার বলেছেন হেপাটাইটিস বি এর রক্ত দিয়ে মান্থলি শরীরের প্রতি কিংবা সেক্সুয়াল মধ্যে, তো সেই ব্যাপারগুলোতে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। ধন্যবাদ সকল দর্শকদের আমাদের সাথে থাকার জন্য, ATN বাংলার সাথে থাকার জন্য আর Doctors Station-এর সাথে থাকার জন্য।